আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, বিয়ে বাড়ির সবজি রেসিপি। এই সবজিটা প্লেন পোলাওয়ের সাথে খেতে বেশ ভালো লাগে আর রান্না করতে খুব বেশি ঝামেলা পোহানো লাগে না। বাড়িতে অতিথি এলে খুব সহজেই এই রেসিপিটা তৈরি করে সামনে দেওয়া যায়। রান্নার শুরুতে আমি পাত্রে এখানে চার কাপ পরিমাণ পানি নিয়েছি আর পানির ভেতরে সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি চিকেন, আর চিকেনের যে কোনো অংশের পিসই এখানে ব্যবহার করা যেতে পারে। এটা আমি পনেরো মিনিটের মতো সময় ধরে সেদ্ধ করে নিব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এছাড়াও রান্নাটাতে আমি যে সবজি ব্যবহার করছি তা হচ্ছে ফুলকপি, বরবটি, গাজর, ক্যাপসিকাম আর নিয়েছি বাঁধাকপি কুচি। এখানে সেদ্ধ করা চিকেনটা হাতের সাহায্যে ছাড়িয়ে নিয়েছি। রান্নার শুরুতে দিয়ে দিলাম কড়াইয়ে তেল, দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। এখানে আমি তিনটা এলাচ আর দুই টুকরা দারচিনি দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা আর এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এই পর্যায়ে মশলাটা কিছুটা কষিয়ে এর কাঁচা গন্ধটা দূর করে নিতে হবে। মশলাটা কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনটা। চিকেনটা কিছুক্ষণ নাড়াচাড়া করে লাল হয়ে আসলে এই পর্যায়ের মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজি দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর স্বাদ মতো দিয়ে দিলাম কিছুটা লবণ। এই সবজিগুলো দিয়ে আরও দশ মিনিট রান্না করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। বাঁধাকপি দিয়ে একটু নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ মিনিটের মতো। ঢাকনা খুলে দেখা যাচ্ছে সবজি থেকে বেশ কিছুটা পানি বের হয়েছে। এই পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম। মুরগির মাংস সেদ্ধ করে রাখা যে পানিটা ছিল এখন এই পানিটাও দিয়ে দিলাম। এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট রান্না করে নিব। ঢাকনা খুলে দেখা যাচ্ছে সবজিটা আমার একেবারে রান্না করা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিব কর্নফ্লাওয়ার গোলানো হাফ কাপ পরিমাণ। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ঘি। এই উপকরণগুলি দেওয়াতে সবজিটাতে একটা শাহি ভাব চলে আসবে। সবশেষ দিয়ে দিচ্ছি ফালি করা পাঁচ ছয়টির মতো কাঁচামরিচ। এ থেকে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। রান্নাটা আমার পুরোপুরি হয়ে গিয়েছে। এখন এই গরম চুলার উপরে আমি পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপর পরিবেশনের জন্য প্রস্তুত করে নিব।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ।